থাকবেন। যেমন একটা ওকে বলছিলাম অনেক আগে, অনেকবার বলছিলাম, এক বুজুর্গ ব্যক্তি ইউসুফ ইবনে হোসেন রয় রহমতুল্লাহ আলাইহি, বড় ওলি আল্লাহ, অনেক বড় আলেম, হযরত ইউসুফ ইবনে হোসেন রয় রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় আলেম, বড় বুজুর্গ, ওলি আল্লাহ। ওনার একটা ঘটনা, ঘটনা হচ্ছে উনি একবারে কাফেলার সাথে কোন এক কারণে এক বড় এক আমিরের বাড়িতে গেছিলেন। কোন একটা কারণে এক বড় এক আমিরের বাড়িতে গেলেন, অনেক সম্পদশালী, বড় অনেক বড় আমির। এখন হযরত ইউসুফ ইবনে হোসেন রয় রহমতুল্লাহ উনি দেখতে সুরতান খুব সুরত ছিলেন, অনেক খুব সুরত। তখন গেলেন, উনি অবস্থান করতেছিলেন। সে আমিরের একটা মেয়ে ছিল, সেই মেয়েটা ওনার সুরত দেখে ওনার কাছে প্রস্তাব দিয়েছিল। তো উনি সেখান থেকে তার থেকে বাঁচার জন্য বের হয়ে মরুভূমিতে আসলেন। এখন মরুভূমিতে যাবেন কোথায়? রাত্র অনেক দূর এসে একটা মরুভূমির স্থানে উনি ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন, ঘুমিয়ে ধরল। উনি হাঁটুতে মাথা রেখে বিশ্রাম নিতে থাকলেন। হাঁটুতে মাথা রেখে বিশ্রাম নিতেছিলেন, ঘুমায় গেলেন। ঘুমিয়ে স্বপ্ন দেখতেছেন। কি স্বপ্ন? স্বপ্ন দেখেন যে অনেক বুজুর্গ ওলি আল্লাহ আসছেন ওনার কাছে। যে কারা? একটা বড় পাথরের মধ্যে বসে একজন আছেন বিশেষ ব্যক্তিত্ব, কে উনি? তিনি নিজে পরিচয় দিলেন যে আমি হচ্ছি হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। নিজে পরিচয় দিলেন। আমার ওনার সাথে কারা? আমার সাথে সব ফেরেশতা আলাইহিস ওনারা আসছেন। আজ আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। কেন? হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি বললেন তিনি একজন মহিলার থেকে বেঁচে ছিলেন, যেটা আল্লাহ পাক পছন্দ করেছেন, এবং হযরত ইউসুফ ইবনে হোসেন রয়ের মধ্যে তিনি আজকে একজন মহিলার থেকে বেঁচেছেন। তিনি বলতেছেন যে আমি হচ্ছি নবী রসুল আলাইহিমুস সালাম মধ্যে আমি ইউসুফ আলাইহিস সালাম, আর আপনি ওলি আল্লাহদের মধ্যে ইউসুফ। তা আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কাছে। তো আসলে উনি বলে আমার খুব লজ্জা লাগতে থাকলো। ওনাকে তুলে হযরত ইউসুফ আলাইহিস সালাম ওনার যে আসনটা তার পাশে বসাইছেন।
বসে বললেন যেরকম আল্লাহ পাক খুব খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন, এখন আল্লাহ পাক জানিয়েছেন আমাকে যে আপনাকে বলার জন্য আপনি এই জামানার প্রত্যেক জামানায় একজন লক্ষ্যস্থল ওলি আল্লাহ থাকেন। তো এই জামানার লক্ষ্যস্থল হচ্ছে হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি। তা আমাকে জানিয়েছেন আমি যেন আপনাকে বলে দেই, আপনি হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ ওনার দরবার শরীফে যেয়ে ইলমে মারিফত শিখেন, ইসমে আজম শিখেন, মহব্বত মারিফত হাসিল করেন। এটার জন্য আপনার আজকে আমলটা আল্লাহ পাক পছন্দ করেছেন, খুশি হয়েছেন, ঠিক আছে। এগুলো বলে ওনারা অদৃশ্য হয়ে গেলেন। ওনার ঘুমটা ভেঙে গেল, চিন্তার ব্যাপারটা কি হলো, তাহলে তো যেতে হবে। তিনি সেখান থেকে রওনা হলেন হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ, অনেক দূর। তিনি সেখানে গেলেন হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ দরবার শরীফে। উনি গিয়ে সালাম দিলেন। সালাম দিয়ে উনি কথা বলার সাহস পেলেন না। এক বছর কেটে গেল। এক বছর পর উনি জিজ্ঞাসা করলেন যে আপনি কে? আমি ইউসুফ ইবনে হোসেন। কোত্থেকে আসছেন? রয় প্রদেশ থেকে। সময় শেষ হয়ে গেল, কথা শেষ। আবার এক বছর। কেন এসেছেন? ইসমে আজম মোহব্বত মারিফত শিক্ষা করতে। দুই বছর কাটলো, মোট এরপর আরেক বছর গেল, তিন বছর। তৃতীয় বছর পার হওয়ার পরে উনি ওনাকে বললেন, ঠিক আছে আপনি একটা কাজ করেন, আপনি তো মোহাব্বত মারিফত শিখতে আসছেন, একটা কৌটা দিলেন ওনাকে, একটা ছোট কৌটা বাক্স, কাঠের বাক্স, এটা দিলেন। বললেন এটা নিয়ে এই যে নীল নদটা আছে, এটা পার হয়ে গেলে জঙ্গল আছে একটা, এই জঙ্গলটা পার হয়ে গেলে কিছু দূর গেলে একজন বুজুর্গ ওলি আল্লাহ আছেন, ওনার খানকা শরীফ, ওখানে এটা পৌঁছায় দিবেন। আচ্ছা ঠিক আছে। উনি এটা নিয়ে রওনা হলেন। ভিতরে কিছু নড়ে খটখট করতেছে। তিনি চিন্তা করলেন যে কি নড়ে। এখন নদী পার হয়ে যখন জঙ্গলে আসলেন তখন চিন্তা করলেন এখন তো আর কেউ দেখবে না, খুলে দেখি কি আছে। উনি যখন বাক্সটা খুললেন, দেখেন একটা ছোট একটা ইঁদুর বাক্স দিয়ে বের হয়ে লাফ দিয়ে পড়ে জঙ্গলে পালায় গেছেন। তিনি দৌড়ে গেলেন ধরার জন্য, ইঁদুর তো দৌড়ে ধরা যায় না, ওটা গর্তে ঢুকে গেছে। এখন উনি চিন্তা করতে থাকলেন, এখন আমি কি করবো তাহলে, আমি কি ওই বুজুর্গ লোকের কাছে যাব যে বুজুর্গ লোকের কাছে যেতে বলা হয়েছে, নাকি ফেরত যাব? অনেক চিন্তা করে বললেন না ঠিক আছে আমি যাই। উনি গেলেন ওই বুজুর্গ লোকের কাছে ওই বাক্সটা, খালি বাক্সটা নিয়ে। ওনাকে দেখা মাত্র ওই বুজুর্গ লোক হাসলেন, এসে বললেন যে আপনি আসছেন হযরত যুন্নুন মিসরির কাছে ইসমে আযম শিখার জন্য, খুব ভালো কথা। আপনি একটা ইঁদুরের খটখটানি বরদাস্ত করতে পারেন নাই, তাহলে ইসমে আযম শিখে বরদাস্ত করবেন কি করে? উনি বললেন যে আপনি তো এসেছেন ভালো কথা, ইসমে আযম মোহাব্বত মানব শিক্ষা করার জন্য হযরত যুন্নুন মিসরি ওনার কাছে, একটা ইঁদুরের খটখটানি বরদাস্ত করতে পারলেন না, খুলে দেখতে হলো, এটা পালায় গেল, তাহলে ইসমে আযম শিখে কি করবেন, এটা বরদাস্ত করবেন কি করে? যেখান থেকে আসছেন ওখানে যান। তিনি আবার ফিরে আসলেন হযরত যুন্নুন মিসরি রহমতুল্লাহ আমার কাছে। আসার পর উনি বললেন যে ঠিক আছে, যা হওয়ার তো তা হয়েই গেছে, আর কি করতে হবে? তিনি বললেন যে আপনি তো আমাকে এসেছেন, আপনার জন্য অনেকবার দোয়া করেছি আমি, তিন বছর তো হয়ে গেছে, আমি আল্লাহ পাক বলেছি, আল্লাহ পাক আপনি তো লোকটা আমার কাছে পাঠাইছেন, তো লোকটা অনেক দূর এখানে আছে, তাকে কিছু আমি শিক্ষা দিই, মোহব্বত মারেফত নিজবত। তা আল্লাহ বললেন না, এখনো সময় হয় নাই। আমি কয়েকবার দোয়া করেছি, প্রতিবার বলেন হয় নাই, তাই এবার একটু বেশি দোয়া করলাম। তো আল্লাহ বললেন, ঠিক আছে, তাহলে আপনি একটু পরীক্ষা করেন তাকে, পরীক্ষা যদি সে উত্তীর্ণ হতে পারে তাহলে আপনি শিক্ষা দিয়েন। কিভাবে পরীক্ষা করবেন? একটা বাক্স মধ্যে ইঁদুরে বাচ্চা দেন, ছোট ইঁদুর বাচ্চা না মানে ছোট ইঁদুর, কত ছোট ইঁদুর আছে, ওটা দেন, দিয়ে বলেন অমুক জায়গায় পৌঁছানোর জন্য, যদি সে পৌঁছাতে পারে তাহলে বুঝবেন সে উপযুক্ত হয়েছে, তাকে কিছু দিতে হবে নেয়ামত, অন্যথায় দেওয়া যাবে না। ঠিক আছে, সেই জন্য আপনার পরীক্ষা করলাম, আপনি পরীক্ষা তো পারেননি, আপনি একটা ইঁদুরের খটখটানি বরদাস্ত করতে পারেন না, তাহলে ইসমে আজম শিক্ষা দিলে, মোহব্বত মারেফত দিলে, নিয়ামত দিলে বরদাস্ত করবেন কি করে? পারবেন না। আপনি এক কাজ করেন, দেশে চলে যান, এখন কতদিন থাকবেন, সবক নিয়ে দেশে যান, ওখানে যে আপনি এক কাজ করেন, আপনি আমার কাছে বায়াত হয়েছেন কেউ জানায়েন না। তুমি এটা আমার কেমন কথা, আমি আমার বায়াত, আমি এত বড় অলি আল্লাহ, আমি তো বলবো। তা ঠিক আছে বলেন, তাহলে এক কাজ করেন, আপনি কেমন মূর্খ লোকের মতো থাকবেন, মূর্খ লোকের মতো। তুমি বলেন আমি তো একজন মশুর আলেম, মসজিদের ইমাম খতিব, আমি কি করে থাকবো, মানুষ থাকতে পারবো না। তাইলে ঠিক আছে, দুই নম্বর হইল না, এক নম্বর হইল, তিন নম্বর ঠিক আছে কি, তাই আপনি মসজিদের ইমাম খতিব খুব ভালো বড় আলেম, তাহলে আপনি ওয়াজ করবেন। কিভাবে ওয়াজ করবেন? আপনি ওখানে প্রতিদিন বাদ মাগরিব বা এশা তার সময় মসজিদের মধ্যে কিবলা মুখে ওয়াজ করবেন, মুসল্লিদেরকে পিছন দিয়ে, মনোযোগ দিয়ে শুনবা, যে মুসল্লিদেরকে পিছন দিয়ে ওয়াজ করবেন।
করতে থাকেন, যদি করতে পারেন তাহলে একসময় কামালিয়ত হাসিল করতে পারবেন। ঠিক আছে। এখন তো প্রথম দুই শর্ত তিনি গ্রহণ করলেন না। ওনার পরিচয়, আপনি তো বড় ওলি আল্লাহ, আপনার পরিচয় আমি দিব, আমি আপনার মুরিদ, ঠিক আছে। তার আমি মূর্খ লোক আমি থাকবো কেমন, বড় আলেম, মশুর এলাকার খতিব, ইমাম, আলেম, ঠিক আছে, তাহলে তিন নম্বরটা করতে হবে, ঠিক আছে। তিনি আসলেন, এখন সামনের দিকে ওয়াজ করলে লোক থাকে না, এখনো তো এরকমই হয়। পিছন ফিরে ওয়াজ করলে লোক থাকবে কোত্থেকে? উনি প্রতিদিন যখন পিছন ওয়াজ শুরু করেন, পিছনে একটা লোকও থাকে না, খালি ময়দানে উনি ওয়াজ করেন। অনেকদিন, কয়েক বছর হয়ে গেল, একটা লোকও মাহফিলে থাকে না। যদি কখনো কচিত দু একটা লোক থাকে, একদিন শুরু করবেন যে একটা লোকও নাই, আশেপাশে কোনো লোক নাই, মসজিদে তো লোক নাই, আশেপাশেও লোক নাই। তিনি মনে মনে চিন্তা, আজকে যাই, আজকে তাকে আজকে আর ওয়াজ করার দরকার নাই। উনি নিয়ত করে রওনা দিবেন, হঠাৎ গাইবি না দিল, হে ইউসুফ ইবনে হোসেন রাই, তুমি না তোমার শাইখের সাথে ওয়াদা দিছ তুমি ওয়াজ করবে, যাও কোথায়? উনি তাড়াতাড়ি আবার যে পশ্চিম মুখে আবার উনি কেমন কিবলা মুখে আবার ওয়াজ শুরু করে দিলেন। উনি পঞ্চাশ বছর করলেন, পঞ্চাশ বছর, বুঝতে পারলে? পঞ্চাশ বছর। এখানে কজনের পঞ্চাশ বছর হয়েছে দেখা তো, এখানে অনেকের পঞ্চাশ বছর হয় নাই। পঞ্চাশ বছর উনি এইভাবে ওয়াজ করলেন, আস্তে আস্তে লোক জমা হইল। যখন পঞ্চাশ বছর হয়ে গেল, উনি ইস্তেকামত থাকলেন, তখন ওনাকে সে গাই মদত করা হইল, নেয়ামত দেওয়া হইল, তখন ওনার কামালিয়ত উনি পূর্ণতায় পৌঁছলেন। সুবহানাল্লাহ তাআলা। এখানে পঞ্চাশ বছর, ওখানে তিন বছর, তিপ্পান্ন বছর কোশিশ করছেন। উনি জোবজার জঙ্গলে করেন নাই, কিন্তু কোশিশ তো কঠিন করছেন। তো এটা কতজনে করে এখন? পঞ্চাশ বছর করলেন কোশিশ, এরপরে গিয়ে তাকমিলে বসলেন। এই যে বিষয়টা, এর থেকে তো নসিহত হাসিল করতে হবে। উনি যদি না করতেন তাহলে উনি কোনোদিন তাকমিলে বসতে পারতেন না। কারণ নিয়ামত হাসিল করতে হলে কোশিশ করতে, পরিশ্রম করতে হয়, আদেশ নির্দেশ পালন করতে হয়। উনি ওনার শাইখের আদেশ পালন করলেন, পালন করার কারণে উনি বড় বুজুর্গ ওলি আল্লাহ, ওনাকে যে হযরত ইউসুফ আলাইহিস সালাম একজন নবী রসুল, উনি যে সুসংবাদ দিলেন, সুসংবাদ দিলেন ঠিকই, কিন্তু উনি তো তাকমিলে বসতে পারলেন না। ওই মাকামে পৌঁছতে হলে ওনার তিপ্পান্ন বছর ওনার সাধনা করতে হইল। তিপ্পান্ন বছর পরে গিয়ে উনি পৌঁছলেন। তো বিষয়টা তো সোজা জিনিস না, জিকির ফিকির করতে হবে।
এই যা আছে বলা সব করতে হবে, সুন্নত ইত্তেবা করতে হবে, ইলম অর্জন করতে হবে, সোহবত মোবারক ইখতিয়ার করতে হবে, আদেশ নির্দেশগুলি পালন করতে হবে, তাহলে একসময় গিয়ে হয়তো সে পৌঁছবে। বুঝতে পারলে? এটা বললেই তো পৌঁছা যায় না। এই জন্য পড়াশোনার মনোযোগটা করতে হবে, জিকির ফিকির মনোযোগ করতে হবে। যদি তোমরা যদি মনে করো যে আমরা আল্লাহ আল্লাহ হতে চাই, তাহলে ঠিক এটা করতে হবে। আর নাহলে তুমি কথা না রসম রস, তাহলে তোমাদেরটা তোমাদের উপরে, এখানে আর কোনো কথা নাই। উনি পঞ্চাশ বছর ওয়াজ করলেন, মানুষ ওয়াজ করে, লোকজন থাকলে ওয়াজ করে, লোকজন না থাকলে ওয়াজই করে না। উনি পিছন ফিরে ওয়াজ করেন, পিছন ফিরে ওয়াজ করলে লোক থাকে কখনো? কোনো লোক থাকে না। এখন উনি পিছন ফিরে ওনাকে তো দেখেও না কেউ। উনি দাঁড়ানোর সাথে সাথে পিছনে সব মুসল্লি গায়েব, উনি একা একা। এরকম করলেন, করতে করতে শেষের দিকে আস্তে আস্তে কিছু লোক জমা হইল। তারপর পঞ্চাশ বছর যখন পার হয়ে গেল, তখন ওনার প্রতি নেদা হইল এবং ওনাকে নেয়ামত দান করা হইল। সুবহানাল্লাহ। সে তো সোজা জিনিস না, পঞ্চাশ বছর কতজনে বাঁচে? ওনার যে পঞ্চাশ বছর আর তিপ্পান্ন বছর, আর ওই সময় যদি ওনার বয়স পঁচিশ তিরিশ হয়ে থাকে, তাহলে কত হইল? তিরিশ আর পঞ্চাশ হলে আশি তিরাশি বছর। এই আশি থেকে পঁচাশি বছর বয়সে উনি তাকমিলে বসলেন। তাহলে কতটুকুনি ধৈর্য ধারণ করলেন, কতটুকুনি কোশেশ করলেন। বিনা কোশেষে তো কিছু পাওয়া যায় না, বুঝতে পারলে? জিকির ফিকির করতে হবে। জন্য প্রতিদিন বলি আমি, তোমরা জিকির করো, পাঁচান পাঁচটা জারি করো, বা দেশে বাদ ফজর দুরূদ পাঠ করো, এরপরে সাজরা শরীফ নসম মুবারক এগুলি পাঠ করো, আর আমলগুলি সব আস্তে আস্তে Sunnat মুবারক অনুযায়ী করো। বেদাতি আমল করলে কোনোদিন কিছু হাসিল করতে পারবে না, গুমরাই ছাড়া আর কিছু আসবে না। আর ইলমগুলি চর্চা করতে হবে। আমাদের অনেক কিতাব আছে, রাসালা শরীফ দুইশোর বেশি বের হয়ে গেছে, আর মাসিক আল বায়ান শরীফ তো তিনশোর কাছাকাছি, আরো কিতাব আছে অনেক। এগুলি সংগ্রহ করে এগুলি পড়ো। আবার দৈনিক আলিসান শরীফ বের হচ্ছে, এর মধ্যে ছয় পৃষ্ঠা কিন্তু বিশেষ আর্টিকেল থাকে, অনেক জরুরি মাসালা মাসাল থাকে, অনেক কিছু আছে যেগুলো তোমরা জানো না। এটা।